সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ভালো আছি বিধায় আজকে আপনাদের কাছে একটা কথা শেয়ার করবো। নাইমা নাকি নাইমার আজকে বাবুরে দেখাবে। চলেন, আমি একা দেখবো কে, আমি দেখতে দেখতে বোর হয়ে গেছি। এখন আজকে আপনাদেরকে দেখাবো নাইমার বাবুর ফাইনাল লুক, নাইমার বাবু কেমন দেখতে হয়েছে। চলেন দেখাই গে, আসেন। সুপ্রিয় দর্শক, দাঁড়ান দাঁড়ান, এই দেখেন। কেন নাইমা, এখানে কি করতেছিস?
হ্যাঁ, এই যে বাবু নিয়ে আইছি।
কে রে বাবু আইসি একটু দেখা বললাম আমাকে রে। তুই না করলে দেখাবো আজকে, এই জন্য আমি ক্যামেরা লিয়ে আইছি। দেখা।
তার মানে তুই আজকে দেখাবো, তুই এই জন্য ক্যামেরা নিয়ে আইছিস?
হ, দেখ তোর বাবুটা কিরকম দেখতে হয়েছে।
এমনি এমনি তো দেখাবো না, মিষ্টি খাওয়াইতে হবে।
তাহলে কি দিতে হবে মানি? মানে তোর বাবু সবাই মিষ্টি খাওয়াবি।
হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও অনেক অনেক ভালো আছি। তো অনেকেই দেখলাম অনেক কমেন্ট করেছেন, নাইমা তোমার বাবুকে দেখাও দেখাও প্লিজ দেখাও। আবার কেউ কেউ আগের অনেক এক বছর আগের ভিডিও যেখানে আমার বড় আপার ছেলেকে আমরা দেখাইছিলাম, তাই না মেম, সেইগুলো দেখে দেখে বলতেছে এটা তোমার ছেলে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম।
ওটা আমার ছেলে না, ওটা আমার বড় বোনের ছেলে। আমার ছেলেকে এখনো দেখাই নাই আপনাদের সামনে, আজকে দেখাবো যেহেতু এত এত কমেন্ট, কারণ আমার ছেলের বয়সও হয়ে গেছে আজকে কয়দিন, আজকে আমার ছেলের বয়স এক মাস তেরো দিন। আমার ছেলের বয়স মাশাআল্লাহ বলবেন সবাই আমার ছেলেকে,
দেখলোই না কেন মাশাল্লাহ বলবে, খবরদার করবেন না।
অবশ্যই মাশাআল্লাহ বলবে। আহ গরম ধরে গেছে, অনেকক্ষণই আসছি ছাদে।
ও মানে একটু একটু করে দেখাচ্ছ, মাথা দেখাচ্ছ প্রথমে, তারপরে কি দেখাবো দেখা।
হ্যাঁ দেখাবোই তো দর্শক বন্ধুদের। আর আমার ছেলে দুইটা ছেলে, আব্বু আসো, আলিফ আসো, আলিফ এই যে আমার দুইটা ছেলে, আমার দুইটা ছেলেকেই দেখুন, এই যে আমার বড় ছেলে আর এই যে আমার ছোট্ট ছেলে।
দেখা।
আমার ছেলের নাম বলুন তো কি?
তোমার ছেলের নাম হচ্ছে বিটকেল।
নূর মোহাম্মদ নাইম, তারপরে নাফিস, তারপরে আপনার ওই যে কি যেন কয় নাদিম, তারপরে নিয়ত। এক একজন মানুষ এক একটা করে নাম দিছে, তবে এখনো সিলেক্ট হয় নাই যে কোনটা আসলে নামটা থাকবে।
যে নামে সবাই ডাকতে ডাকতে প্রচলিত হবে সেটাই ডাকবি।
হ্যাঁ, যেটা অভ্যাস হয়ে যাবে সেটাই আমার ছেলের নাম ধরে ধরে সবাই ডাকবে। তো আপনাদেরকে দেখায় আর বেশি লেট করবো না। আব্বু তুমি কি ক্যামেরার সামনে আসবে? তোমরা কি বিরক্ত?
বাবা, আর একজন আবার করছে হ্যাঁ, দাঁত তো একটাও নাই, ভয়ঙ্কর একটা চেহারা, এদের আবার কিরম বান চেহারা দেখি।
জানি না, তবে অবশ্যই এই যে দেখুন আমার বাবাকে,
আল্লাহ, এটা কে?
এটা আমার ছেলে। এটা গরম ধরে গেছে, এটা খুলে দেই। এই যে দেখুন, এই যে সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে আমার, এই দেখুন আমার বাবা।
ছেলেটাকে একটু কাছে থেকে দেখাই, দেখেন।
আপনারা অনেকেই বলেন যে ওইটা আমার ছেলে, ওইটা আমার ছেলে, আসলে কিন্তু আমি দেখাইনি, আজকে ফার্স্ট এই যে আমার ছেলেকে দেখাইলাম। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমার ছেলে
আর আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন ওর চেহারা কার মতো হয়েছে। আমি তো জানি আলিপের মতো সেম দেখতে, এখন আপনারা বলবেন।
এই দেখে মিম, আমার ছেলের এই চুলগুলো দেখছিস, রাগ কিন্তু এই চুলে খুব অনেক রাগী।
খাড়া খাড়া,
এই যে
সেটা আমি প্রথম দিনই বুঝতে পারছি, যেদিন আমাকে হসপিটালে ওইখানে দাঁড় করায় রাখছে, একটু বসতে দেয়নি।
হ্যাঁ, আসলেই আমার ছেলে একটু বেশি কান্না করে না, আগে কান্না করতো, এখন আর বেশি কান্না করে না। তবে সবাই মাশাআল্লাহ বলবেন কিন্তু আমার ছেলেকে দেখে। আমার ছেলেকে
বাবু একটা গান বলো, তোমার মা না পেটে নিয়ে এই গানটা বলছিল, তোমার মনে নাই? বাটা ভরা
না না, আজকে কোনো গান হবে না, যেহেতু ও ছোট, গান না, আমি গজল শোনাবো, একটা সুন্দর গজল। সবসময় তো আর গান ভালো লাগে না, না আমি গজল তো একটু গজল শোনাই আমি আমার ছেলেকে নিয়ে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো, হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো। আমার ছেলেকে এই গজলটা শোনালাম, হয়তো আমার মেয়ে না তাই কি হয়েছে, কিন্তু আহ ইনশাল্লাহ আমার ছেলে, দুইটা ছেলে আছে, দুইটা ছেলেই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মেয়ে আর একটা হবি।
একদিন মেয়ে, সবারই একটা ইচ্ছা ছিল যে মেয়ে হবে, কিন্তু মেয়ে ছেলে হয়েছে, তাও আমি অনেক খুশি। আমার ছেলে হয়েছে, আমার আব্বু, অনেক খুশি আমি। আরেকটা গজল শোনাই আমি আপনাদেরকে। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়, শোনো মুমিন মুসলমান পড়ে দেখো না কুরআন কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী প্রতিটি হরফে দশ দশ নেকি আছে আমলে জমা হয়, পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে নেকিতে হয় বোঝায়। এমন বরকতময় কলবে নূর জারি হয়, কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। দেখছিস মিম, গজল শুনে কি সুন্দর করে ঘুমাচ্ছে, তাই না? আর সন্তান তো আল্লাহর রহমত, আল্লাহ আমাকে দুইটা ছেলে দিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর কত মানুষ আছে যাদের কোনো পোলাপান বাচ্চাই নাই, আল্লাহ তাদের কাছে চেয়েও পায় না, তাই না? আর আমরা দেখে কত সুন্দর দুইটা ছেলে হয়েছে, মাশাআল্লাহ।
হুম।
কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার ছেলে ঘুম এসে গেছে কিন্তু, দেখছি কি সুন্দর গজল শুনে একদম ঘুম এসে গেছে।
হুম।
আর ওরা ছোট বাচ্চা না, ছোট বাচ্চারা তো, আর ও কোলে থাকতে একটু বেশি ভালোবাসে। যেদিন আমার সেই কথাগুলো মনে আছে, যেদিন আমার বাবু হয় সেই দিন শোভা, মিম ওরা কিন্তু সারা রাত ঘুম আসে নাই, সারা রাত ওকে নিয়ে আইসির ওইখানে ছিল, তাই না মিম? সারা রাত ওরা দাঁড়ায়। শোভার কথা আমার সারা জীবন মনে থাকবে। ও হচ্ছে শুটিং থেকে, মিম আর শোভা শুটিং থেকে ওইখানে চলে গেছে একদম হসপিটালে। তো যাই হোক, শোভাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, সারা জীবন এরকম ভালোবাসা যেন থাকে। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে নাইমা তোমার ছেলেকে দেখাও দেখাও দেখাও, তা আজকে কিন্তু ফাইনালি আপনাদেরকে দেখাই দিলাম। আর আমি গানে কবে ফিরবো না ফিরবো, ফিরতেও পারি নাও পারি, সেটা পরে বলবো, এখনই আর বলবো না। তো এখন একটু মিম গজল শোনা দিক আপনাদেরকে ওকে কোলে নিয়ে। মিম, তুই কি ওকে কোলে নিবো নাকি?
হুম। কে লাগে কোলে নিতে?
<laughs> তুই কোলে নিবো, টাকা দিব তুই। আর দর্শক বন্ধুরা, আপনারা কি মিষ্টি খাবেন না খাওয়াবেন বলুন? আপনারা কিন্তু মিষ্টি খেয়ে নিবেন। এই যে দেখুন আমার মিষ্টি বাবাকে দেখি আপনারা সবাই মিষ্টি খেয়ে নিবেন। সবাইকে অনেক অনেক মিষ্টি পাঠিয়ে দিলাম, মিষ্টি। হুম। তো এই যে এখন দেখুন, এই যে মিমের কাছে আছে মিমের ছেলে, এটা মিমের ছেলে তাই না মিম?
হুম।
সবাই আবার বলবিনি যে মিমের ছেলে কই, মিমের ছেলে কই, মিমের ছেলেকে তো আনবে না, তা আমার ছেলেকেই সবাই দেখুন। এই যে এটাই হচ্ছে মিমের ছেলে।
এই যে ছেলে হাসন দিছে।
মনে হচ্ছে তুই ছেলে মেয়ে রাখতেই পারিস না।
হ্যাঁ, কত কথাই শোনা লাগবি, আমার মনে হয় পোলাপান নাই।
তো কই দেখি বাবু।
আসলে আমি শাড়ি পরছি তো এই জন্য আমার মানে
আচ্ছা একটু গজল শোনা।
কেলা মদিনায় রাসূল নামে, রাসূল নামে কে এলো মদিনায় রাসূল নামে, রাসূল নামে।
তো অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখুন আমার বাবা গজল শুনে কি সুন্দর করে রইছে, তাই না? ওকে এখন শোয়ায় দেবো, ঘুম এসে গেছে। আসলে মিম নিতেই পারে না, মিম এখনো শেখে নাই, ওর পোলাপান হয় নাই তো জানবে কিভাবে, তাই না? তাই না বাবা, তোমাকে নিয়ে আরো কষ্ট দিছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনাদেরকে গজল শোনালাম আর আমার বাবাকে দেখালাম, মিষ্টি বাবাকে। সবার কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন।
এই দেখেন।
নতুন নতুন অনেক ভিডিও পাবেন। এখন থেকে একটু একটু সুস্থ হবো ইনশাল্লাহ, ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমার চ্যানেলে। আমার চ্যানেলে নিয়মিত নতুন নতুন ভিডিও পাবেন, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলের নাম কিন্তু নূর মোহাম্মদ নাইম। আর অবশ্যই কমেন্ট বক্সে জানা কোন নামটা রাখলে ভালো হয়, কিন্তু আমার মনে হয় নূর মোহাম্মদ নাইম নামটাই অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।